কোনো রকমের সুজি আর ময়দা ছাড়া বাড়িতে থাকা ভাত বানানোর এক কাপ চাল দিয়েই কিন্তু খুব সুন্দর করে এরকম নরম নরম তুলতুলে পাটিসাপটা পিঠে বানানো যায়। আর শীত তো এখন পড়েই গেছে, বাড়িতে তো আমাদের প্রত্যেকেরই ভাত রান্নার জন্য চাল আছে। এক কাপ চাল ভিজিয়ে দিয়ে সেটাকে মিক্সি জারের মধ্যে বেটে নিয়ে খুব সুন্দর করে দেখো আমি এখানে কয়েকটা পাটিসাপটা পিঠে বানিয়ে নিয়েছি। এই পাটিসাপটা পিঠেগুলো এই শীতে খেতে খুব ভালো লাগে। চালটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে দেখো আমি খুব সুন্দর করে বেটে নিয়ে এসেছি, নারকেলটাও গুঁড়ো করে নিয়েছি। এখানে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছি আর 2 টেবিল স্পুন এখানে আমি নলেন গুড় দিয়ে দিয়েছি। খুব ভালো করে একসাথে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। তোমরা গুড়টা এখানে স্কিপও করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর আমি পাটিসাপটার জন্য যে পুরটা সেটাই রেডি করে নিচ্ছি। নারকেলটা যে কুড়ো করে নিয়েছিলাম তার মধ্যে পাটালি গুড়টা দেওয়ার পর খুব ভালো করে আমি শিলনোড়ার মধ্যে ভেঙে নিয়েছিলাম। এইভাবে এখানে পাটালি গুড়টা অ্যাড করার পর মিনিমাম 10 মিনিটের মতন লো টু মিডিয়াম আঁচে এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে কুক করলে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে একটা পুর। আমার 15 থেকে 20 মিনিট লেগেছিল এই নারকেলের পুরটা রেডি করতে। এখানে গ্যাস ওভেনের মধ্যে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। খুব সুন্দর করে একেবারে গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তারপর পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু গোল করে ঘুরিয়ে নিলাম। ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী করে নিও, অসাধারণ খেতে হয়। তোমরা তো কম বেশি সবাই বানাও, বাড়িতে হঠাৎ করে বানানোর ইচ্ছে হলে সুজি বা ময়দা হাতের কাছে না থাকলে এরকম চাল বেটে নিয়ে অবশ্যই বানিয়ে নিতে পারো, অসাধারণ টেস্টের হয়। এখানে দেখো আমি সাইডের অংশটা একটু স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নিলাম। এরপর পরিমাণ মতন এখানে পুরটা দিয়ে দিলাম। এখানে তোমরা সন্দেশও দিতে পারো, মাখা সন্দেশ, কিংবা বাড়িতে বানাতেও পারো এই পুর, এরকম ধরনের সন্দেশের পুর, সেটা দিয়ে করলেও কিন্তু অসাধারণ খেতে হয়। এরপর আমি আবারও করে দেখিয়ে দিচ্ছি। এভাবে 3-4টে বানিয়ে দেখিয়ে দেব কিভাবে আমি বানালাম। প্রথমে কিন্তু এই প্যানটা গরম করে নিতে হবে হাই স্পিডে, একেবারে ফ্লেমটা রেখে দিয়ে। তারপরে কিন্তু লো করে দিতে হবে গ্যাসের ফ্লেম। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে এসে কখনোই হাই রাখা যাবে না, তাহলে কিন্তু এই যে ব্যাটারটা দিলাম প্যানের মধ্যে সেটা পুড়ে যাবে। এখানে অল্প অল্প করে দেখো ধোঁয়া উঠছে, তার মানে খুব সুন্দর করে কুক হচ্ছে ধীরে ধীরে। এইভাবে ধীরে ধীরে প্রত্যেক কটা আমি বানিয়ে নেব। একটু ধৈর্যের কাজ, সময় নিয়ে করলে কিন্তু অসাধারণভাবে বানানো যায়। আর আমার একটু ব্যক্তিগতভাবে এখানে ঘি ব্রাশ করতে খুবই পছন্দ লাগে। তোমরা এখানে ব্রাশ দিয়েও ঘিটা অ্যাড করতে পারো। আমি এখানে বেগুনের একটা যে বোখা হয় সেটাই নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েই কিন্তু আমি এই কাজটা করছি। মা ঠাকুমাদেরকে যেভাবে করতে দেখি তো সেভাবেই করে নিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। দেখো আমি আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি প্রত্যেক কটা এখানে পাটিসাপটা পিঠা খুব সুন্দর নরম তুলতুলে বানিয়ে নিয়েছিলাম।
চাল দিয়ে বানালে অসাধারণ টেস্টের হয়, খেতেও অসাধারণ হয়। বাড়িতে হঠাৎ করে বানানোর ইচ্ছে হলে চালটা নিশ্চয়ই ভিজিয়ে নিও আগে থেকে, আর খুব সুন্দর করে বানিয়ে নিও। আর প্রত্যেক কটা পাটিসাপটা নরম তুলতুলে হয়েছিল আর এতটুকু ফেটে যাচ্ছিল না। অনেকেরই ফেটে যাওয়ার সমস্যা হয় পাটিসাপটা যখন মুড়তে যাওয়া হয়, কিন্তু এইভাবে ধীরে ধীরে কাজগুলো করে নিলে কখনোই কিন্তু পাটিসাপটা মাঝখান থেকে ফেটে যাবে না আর নরম তুলতুলে থাকবে, খুব সুন্দর হবে। দেখো আমি প্রত্যেক কটাই ধীরে ধীরে বানিয়ে দেখিয়ে দিচ্ছি অনেকগুলোই, আর আমি একেবারে শেষ পর্যায়ে দেখিয়ে দেব আমার কিভাবে অনেকগুলো পাটিসাপটা রেডি হয়েছে, এমনকি পাটিসাপটা পিঠেগুলো ফাটছে না। এভাবে একটু ঘি ব্রাশ করে নিলে বা স্পুনে করে দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে আর খেতেও অসাধারণ হয়। দেখো আমার প্রত্যেক কটা রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে তোমাদেরকে মুড়েও দেখিয়ে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর কোনো রকমের ভেঙেও যাচ্ছে না আর মাঝখান থেকে ফেটেও যাচ্ছে না। দেখো কত সুন্দর নরম তুলোর মতন এখানে কিন্তু পাটিসাপটা পিঠেগুলো হয়েছে। এই শীতে অবশ্যই একবার বানিও আর সবাইকে ইমপ্রেস করে দিও। আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ঠান্ডায় সবাই খুব ভালো থেকো, আর গরম গরম এরকম পাটিসাপটা বানিয়ে সবাইকে সার্ভ করো আর নিজেও।